আপনি কি কখনো এমন খাবারের কথা শুনেছেন যার এক প্লেটের দাম লাখ টাকা? আজ চলুন দেখি বিশ্বের পাঁচটি সবচেয়ে দামী খাবার যেগুলোর দাম শুনে আপনি সত্যিই অবাক হয়ে যাবেন। প্রথমে আসা যাক Almas ক্যাভিয়ারের কথা, যার প্রতি কেজির দাম পঁচিশ হাজার ডলার। Caviar মানেই বিলাসিতা, কিন্তু Almas Caviar হলো ক্যাভিয়ারের রাজা। ইরানের বিশেষ স্টারজন মাছের ডিম থেকে তৈরি হয় এই Caviar, আর এটি আসে সোনার বাক্সে। প্রতি কেজির দাম প্রায় পঁচিশ হাজার ডলার, বাংলাদেশি টাকায় প্রায় সাতাশ হাজার টাকা। এরপর আরেকটি দামী খাবার হলো হোয়াইট ট্রাফল, যার দাম প্রতি পাউন্ড তিন হাজার ছয়শো থেকে চার হাজার ডলার।
Oye, muchas gracias por tu ayuda. Hecho. Voy.
ইটালির পিয়েমন্ত অঞ্চলে পাওয়া যায় এই হোয়াইট ট্রাফল, যা পৃথিবীর অন্যতম দামি ফুড আইটেম। এক পাউন্ড ট্রাফলের দাম প্রায় চার হাজার ডলার। আর দু হাজার দশ সালে একটি বিশাল হোয়াইট ট্রাফল বিক্রি হয়েছিল তিন লাখ ডলারে। বিশ্বের সবচেয়ে দামি খাবারগুলো সম্পর্কে আরও বিস্তারিত জানার আগে আপনার কাছে অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি Subscribe করুন। বিভিন্ন খাবার সংক্রান্ত আরও অনেক ভিডিও পেতে এই চ্যানেলটি Subscribe করুন এবং ভিডিওটিতে Like করতে ভুলবেন না। বিশ্বের আর একটি দামি খাবার হলো Bluefin tuna, যার দাম একটি মাছ তিন লাখ থেকে পনেরো লাখ ডলার হতে পারে। জাপানের সুশির জন্য বিখ্যাত Bluefin tuna দু হাজার উনিশ সালে টোকিওর একটি নিলামে মাত্র একটি Bluefin tuna বিক্রি হয়েছিল থ্রি পয়েন্ট ওয়ান মিলিয়ন ডলারে। ভাবুন তো, একটা মাছের দাম প্রায় তিন কোটি টাকারও বেশি। আরেকটি দামি খাবার হলো লুইস সেভেন পিৎজা, যার দাম বারো হাজার ডলার প্রতি পিৎজার দাম। হ্যাঁ, ঠিক শুনেছেন, ইটালির এই বিশেষ পিৎজা বানাতে ব্যবহার করা হয় সবচেয়ে দামি উপকরণ মাদাগাস্কার ভ্যানিলা, জাপানি কুইড ইস্ক আর স্কটিশ লবস্টার এবং Almas Caviar. আর এটাই হলো বিশ্বের সবচেয়ে দামি পিৎজা, যার দাম বারো হাজার ডলার। আরেকটি দামি খাবার হচ্ছে স্ট্রবেরি আর্নল্ড পামার ডেজার্ট, যার দাম চোদ্দো হাজার ডলার। আমেরিকার নিউ অরলিন্স এক হোটেলে মেলে এই দামি ডেজার্ট। এই মিষ্টান্ন থাকে স্ট্রবেরি, কাস্টার্ড আর সাথে সেভেন পয়েন্ট জিরো ফোর ক্যারেটের হীরার আংটি, তাই এর দাম দাঁড়ায় চোদ্দো হাজার ডলারে।
তো এইসব খাবারের কোনটা আপনি স্বপ্নেও চোখে দেখতে চান, কমেন্টসে জানান। আর মজাদার ফুড ফ্যাক্টস এবং খাবার নিয়ে আরও তথ্য জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।